আজকে আর একটা কথা শুনলেন, আমি আপনাদেরকে বলি, আজকে আলেম ওলামার মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই। কিন্তু আমি আপনাদেরকে বলি, যদি কোনো আলেম ওলামার সঙ্গে খারাপ ব্যবহার করেন, আলেম ওলামার সঙ্গে খারাপ আচরণ করেন, আল্লাহর নবী বলেছে সে দুনিয়ার জমিনে বেইজ্জতি হয়ে মারা যাবে। আলেম ওলামার সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন, খারাপ আচরণ করেন, আল্লাহর নবী বলেছেন দুনিয়ার জমিনে তাকে আল্লাহ বেইজ্জতি করে মারবে, বেইজ্জতি করে দুনিয়ার জমিনে তাকে রাখবে। আমি আপনাদেরকে শুনিয়ে দিই, ও মুসলমান গো, আজকে ছেলেদেরকে মেয়েদেরকে আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেন, বাধা নাই। ছেলেকে মাস্টার বানান, ছেলেকে ডাক্তার বানান, ছেলেকে জ্ঞানী গুণী বানান, ছেলেকে পয়সাওয়ালা বানান, ছেলেকে আল্লাহ ছেলেকে পয়সাওয়ালা জ্ঞানীওয়ালা বানান, ডাক্তার বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, কোনো বাধা নাই, বাধা দিব না। কিন্তু আপনি একটা কথা বলুন তো, ছেলেকে ইংরেজি শেখার জন্য ইংরেজি মাস্টারকে বলা হয়, ওগো মাস্টার, আমার ছেলেকে ইংলিশ ম্যান বানানোর জন্য যত টাকা প্রয়োজন হয় আমি আপনাকে দিব। ওগো মাস্টার, আমার ছেলেকে অঙ্ক শেখানোর জন্য যত টাকা লাগে দিব। ওগো মাস্টার, আমার ছেলেকে বাংলা শেখানোর জন্য যত টাকা লাগবে আমি দেব, কিন্তু ভালো করে মানুষের মতো মানুষ করবেন। ও সন্ন্যাসী ডাঙ্গার মুসলমানেরা, একবার বুকে হাত দিয়ে বলুন তো দেখি, সন্তানকে কোরআন শেখার জন্য কোন হুজুরকে বলেছেন রিয়াজুল্লাহ সাহেব, ও এরশাদ সাহেব, আপনাদেরকে মাসে এক হাজার করে টাকা দিব, আমার ছেলেকে কোরআনওয়ালা বানাতে হবে। এরকম লোক পাওয়া যাবে? কথা বলে কাদের দোষ দিবে? আলেম ওলামা দুনিয়া শেষ করে দিল। আজকে এখনো আমি আপনাদেরকে বলি, গোটা ওয়ার্ল্ডের মাটিতে শুনেলেন, গোটা পৃথিবীর জমিনে এখনো আলেম ওলামা আছে বলে পৃথিবীর জমিন এখনো ঠিক আছে। যেদিন পৃথিবীর জমিন থেকে আলেম ওলামা থাকবে না, সেদিন পৃথিবীর সমস্ত মানুষ বেঈমান হয়ে মারা যাবে। সেদিন প্রতিটি মানুষ মূর্তি পূজা করে মারা যাবে। সেদিন প্রতিটি মানুষ কবর পূজা করে মারা যাবে। আলেম ওলামা আজকে আপনারা জানেন মাদ্রাসা আলেম ওলামা কোথায় তৈরি হয়? কোথায়? কথা বলেন না কেন? মাদ্রাসায় তৈরি হয়। আজকে আমাদের দেশের ভারত সরকার, আমাদের দেশের ভারত সরকার শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে, অমিত শাহর নেতৃত্বে আজকে তারা ভারতবর্ষের জমিনে মাদ্রাসা বন্ধ করে দিতে চাইলো। কোরআন বন্ধ করে দাও, মাদ্রাসা বন্ধ করে দাও, সেটা হাইকোর্টে কেস দেওয়া হলো, হাইকোর্টে কেস করা হলো, হাইকোর্ট থেকে সে কেসটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হলো। অক্টোবরের পঁচিশ তারিখে, এই গত অক্টোবরের, এটা আজকে কি কোন মাস চলছে?
নভেম্বর চলছে, অক্টোবরের পঁচিশ তারিখের বাবা ওই কেসটা সুপ্রিম কোর্টে চলে গেল। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী জুড়ে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা হলো বৈধ। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন, বৈধ বলেছে। ওখানে কোরআন পড়া হবে, দ্বীন শেখানো হবে, ইসলাম শেখানো হবে, ওখানে ভালো জিনিস শেখানো হয়। সুপ্রিম কোর্ট বলেছে পৃথিবীর কারো ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। বলুন আলহামদুলিল্লাহ।
আমার মা বোনদেরকে বলি বলি আপনারা একটু চেপে চেপে বসে যান, তাহলে সকলের জায়গা হবে, সকলের সুবিধা।
জায়গা হয়েছে না? আমাকে বলে না, বলেছি কি করে বলতে হয় নাকি? অজীবনও মা বোনদেরকে ওইভাবে বললে আসবে না। হ্যাঁ, ওগো মা বোনের একটু সবাইকে বসতে দাও। মা মা বোনেরা শুনবে না, সবাই শুনবে, কিন্তু মা বোনদেরকে শোনা যাবে না। আল্লাহ, ওরা যেখানে বসবার উঠবে না, কোন রকম ভাবে উঠবে না। নারী জাতি কমলতি কিবা মন্তর জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢল, আর পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। আছে না? নারীরা নিজেকে আশিক বানায়, আর দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। ও মায়েরা আমার জননীরা, আমি তোমাদেরকে শোনাবো জননী গো, তোমাদের আটটা জান্নাতের দরজা কোন দিক দিয়ে তোমরা ঢুকবা সেই বায়ান তোমাদের সামনে শোনাবো। কিন্তু মা তোমরা একটু গুছিয়ে জমে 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 বসে যাও। তাই আমি যেটা বলছিলাম রে বাবা, আমি আপনাদেরকে বলবো আপনার ছেলেকে মাস্টার ডাক্তার বানান, আমি বাধা দিব না, কিন্তু আপনার ছেলেকে কোরআনওয়ালা বানান। আপনাকে আলেম তৈরি করতে বলিনি, আপনার ছেলেকে হাফেজ তৈরি করতে বলিনি, আপনার ছেলেকে এতটুকু আপনি শিখান, আপনি যখন মারা যাবেন আপনার ছেলে জানাজা পড়ে বলবে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া জাকারিনা। এই সন্ন্যাসী ডাঙ্গার মানুষ জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি। সুতরাং জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি যারা হবে তাদের আচার আচরণ ব্যবহার কালচার ভালো হবে। আমি আশা করব আপনাদের ব্যবহার, আখলাক, কালচার আমি আশা রাখবো ভালো হবে। সুতরাং যারা দাঁড়িয়ে আছেন দয়া করে মেহেরবানি করে একটু বসে যান। আর যারা ওই দূরে বসলেন একটু সামনের দিকে আসুন না, মহব্বতটা বেশি হবে তো। জি, একটু সামনে আসা যাবে না? চলে আসুন সামনের দিকে আগে আসুন, পেছনে কেউ থাকবেন না, পেছনে কেউ নয়। আমরা দিনদার, ইমানদার, কলমাওয়ালা মুসলমান, আমরা একটা নবীর সুন্নত জিন্দা করি ইনশাআল্লাহ। চলে আসুন সকলে, চলে আসুন। এই কারো, এই সাদা জামাওয়ালারা, তোমাদেরকে বলছি আগে এসো। এই যে এই যে এই যে এই যে শাহরুখ খান, আগে এসো, সকলে আগে এসো, গুছিয়ে বসো, কেউ দাঁড়িয়ে থাকবো না। এই মজলিসটা আমাদের এমন একটা মজলিস যে কেউ বসতে পারে, পারে না? কাউকে বলবো না যে উঠে যা। হিন্দু, মুসলিম, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, মুচি, মুন্ডা, যেই জাতি হোক, কেউ যদি আমাদের এখানে এসে বসে তাদেরকে welcome জানাবো, সাধুবাদ জানাবো, সাদরে গ্রহণ করব, মনের সঙ্গে মহব্বতের সঙ্গে তাদেরকে ডেকে নেব। এটা এই মজলিস, এটা রসুল্লাহর মজলিস, এটা আল্লাহ তার হাবিবের রসুলের মজলিস। এটা এখানে যে কেউ এসে বসতে পারে। তাই আমি বলবো যারা যেখানে দাঁড়িয়ে আছেন দয়া করে মেহেরবানি করে যে ওই যে স্করপিওর কাছে কারা গো, ওগুলো কারা গো, ওই স্করপিও গাড়ির কাছে ওগুলো কারা গুলা, তোমরা এখানে আসবে না একটু? চলো চলো এসো, চলো এসো, কেউ দাঁড়িয়ে থাকবে না, কেউ একজনও নয়। চলো আসুন সকলে। এ মজলিস বড় দামি মজলিস, নামি মজলিস, এ মজলিসের বহু দাম বাপ। আজকে আমাদের সমাজে জালসা মানেই মেলা হচ্ছে না? এখানে মনে হয় মেলা বসে না নাকি? বসে যায়, এখানেও বসেছে। তাহলে জালসা মানেই মেলা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। কি বুঝতে পারলেন না? ধনঞ্জয় মানে ফাঁসি, আর না পড়লে এনজয়। তো আপনাদের এখানে হাই স্কুল কোথায় আছে? হাই স্কুল নিমতলায়। তো নিমতলাতে হাই স্কুলের হেডমাস্টার ছেলে মেয়েদের পড়ায় তো, পড়ায় না? পড়ায়। তো বহরমপুর থেকে কলেজের প্রফেসর এসে বলছে, আগো এই স্কুলের হেডমাস্টার মশাই কে? তো হেডমাস্টার উঠে বলছেন আমি। কেন, কি হলো? বলে আপনার ছেলে মেয়েদের পড়ান? তো বলে হ্যাঁ পড়াই। তো আমি বহরমপুর থেকে এসেছি, কলেজের প্রফেসর। কি খবর? বলে আপনার ছেলে মেয়েদের একটু পরীক্ষা নেব। তো আজকে নেব না, তো আগামী সোমমঙ্গলবার তারিখ আমি স্কুল ভিজিট করব, সেই দিন নেব। আপনার ছেলে মেয়েদেরকে একটু ভালো করে লেখাপড়া ভালো করে আসতে বলবেন, ঠিক আছে? কলেজের প্রফেসর চলে গেল। হেডমাস্টার ছেলে মেয়েদেরকে ডেকে বলল, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো তো বাবা। কিন্তু ওই স্কুলের ভিতরে সব থেকে গভীর মার্কা ছেলে যে, তার নাম কি? কালু। বলে কালু, এই তুই খবরদার আগামী সোমবারে স্কুল আসবি নি, ঠিক আছে? ও মাল করেছে কি সবার আগে স্কুলে চলে গেছে বাবা। গিয়ে দেখছে জানালা দরজা সব মারা, তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবে? ও বাবা জানালা ভেঙে ঢুকেছে, হ্যাঁ বুঝলেন না? তো জানালা ভেঙে যখন ঢুকে গেল, এরকম টেবিল আছে, টেবিলের তলে সটপাট এসে পড়েছে। স্কুল খুলে গেল, হেডমাস্টার চলে এলো, ছেলেমেয়েরা এলো, কলেজের প্রফেসর এলো, এসে বলছে বাবা ও ছেলেরা মেয়েরা তোমরা পড়াশোনা করেছো? বলে হ্যাঁ ভালো করেছে। তো বলো তো বাবা, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ রুল পারে না, কেউ পারে না। হেডমাস্টার বলছে আল্লাহ আমি তো নিজেই জানি না, তোমার ছেলেরা বলবে কি করি? তো কলেজের প্রফেসর বলল কেউ তোমরা পারবে না, একজনও নয়। তো টেবিলের তল থেকে হাত বের করে বলছে আমি পারবো স্যার। কি নাম? কালু। বলে এই ছেলে তুমি পারবো তো বেঞ্চের তলে শুয়ে কেন? উঠো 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 উঠো। ও লাফ দিয়ে উঠেছে বাবা। হেডমাস্টার বলছে সর্বনাশ, আমি নিজে পারি না, আমার ছেলে মেয়েরা জানে না, আর ই বেটা লেখাপড়া করা যা করে না, আর ওকে স্কুলে আসতে মানা করলো আর ঢুকলো কোন দিক দিয়ে? হ্যাঁ তো বলে পারবে? বলে খুব পারবো। হেডমাস্টার চমকে উঠেছে, পারবে? বলে হ্যাঁ সহজ, হ্যাঁ সহজ তো বল তাহলে। বলে সেটা হলো মাথার কি চুল। কলেজের প্রফেসর চমকে উঠে বলছে, সর্বনাশ, মাথার চুল, আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল। নদীকে বিভিন্ন নামে ডাকে না? কি কথা বলেন? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে পুকুর, কেউ বলে মাঠাল, কেউ বলে পুষ্করিণী, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর। বলে না বলে না, বিভিন্ন নামে ডাকে না নদীকে? তুই বেটা বলছে চুল, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভরু, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে মুছ, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলে, বেটা কালুরে, যদ্দূর নেমেছিস আর নামিস নি, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের জালসাতে জালসাই যারা আসে, অধিকাংশ যুবকরা অধিকাংশ যুবকরা নাইনটি নাইন পার্সেন্ট যুবক যারা, তারা বাজারে নাম ঘোরে, মেলাতে ঘোরে, জালসার মঞ্চেও আসে না। এরা নামতে নামতে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। যায়নি? জোরে বলুন, এটা হয় না হয় না? এ সন্ন্যাসীডাঙ্গায় আছে কিনা জানি না, অন্য গ্রামের কথা বলছি। গত পরশুদিন আমার একটা জালসা ছিল আমাদের ওই ডোমকল থানা মধ্য গরিবপুর বলে জায়গা। তো এত মেলা বসেছে যে আমি ভারতবর্ষের এমন কোনো জায়গায় নাই যে সেখানে আমি আজিজুল হক জালসায় যাইনি, গোটা অল ভারতবর্ষে। তো এত বড় মেলা আমি কোথাও দেখিনি। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনাদের এই মেলাটা কন্ট্যাক্ট কত হয়েছে বলবেন? তো বলছে হুজুর সাড়ে চার লক্ষ টাকা কন্ট্যাক্ট হয়েছে। আমি বলছি যাক, জালসায় আপনাদের আদায়ের আর দরকার নেই, ওই টাকা দিয়ে মাদ্রাসা চলবে। সাড়ে চার লাখ টাকা দিয়ে কন্ট্যাক্ট হয়েছে, তাহলে সাড়ে চার লাখ টাকা কন্ট্যাক্ট যদি মেলায় হয় তাহলে কত বড় মেলা হতে পারে? কম করে পাঁচ কিলোমিটার চারিদিক মিলে। তাহলে বলুন এটা জালসার নামে মেলা হচ্ছে না? আমরা ফুটপাতে খাওয়া লোক। এ বাবা, বহরম চুনাখালী নিমতলায় বাজার, বহরমপুরে বাজার, এর থেকে বড় বাজার আর কোথাও আছে মুর্শিদাবাদের ভিতরে? আর যদি মনে করে খালি মুর্শিদাবাদ পোপার বাজার নেবো তো লালবাগ। তাহলে এর থেকে বাজার পাওয়ার পরেও যদি আমরা জালসার দিনে ওই ফুচকা খাওয়ার জন্যে, বাদাম খাওয়ার জন্যে, জিলুপি ঝালবড়া খাওয়ার জন্যে বাজারে ঘুরি, তো এ জাতির কপাল পোড়া ছাড়া কি হতে পারে? কথা কন ঠিক না বেঠি? এই জাতির কপাল পোড়া ছাড়া কিচ্ছু হতে পারে না। তাই আমি বলবো ভাই, আল্লাহ ওয়ালারা, ইসলাম দরদি মুসলমান বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ করে বলি, অনুনয় বিনয় করে বলি, আপনাদের পাদুখান যদি আমার কাছে আসতো আমি ধরতাম, ধরে আপনাদের কাছে ক্ষমা চাইতাম। তাও দয়া করে বলি, আপনারা এদিক ওদিকে ঘোরাফেরা না করে একটু মজলিসে আসুন, জমে বসুন, গুছিয়ে বসুন। আল্লাহর কাছে যেতে হবে। একটা বার ভাবুন তো, দাদু চলে গেছে, দাদি চলে গেছে, নানা নানি চলে গেছে, অনেকের মা বাপ চলে গেছে, আমিও চলে যাব না, এই গ্যারেন্টি কার আছে?
আমরা মরবো না, এ গ্যারান্টি কার আছে বলুন তো? আমরা এখান থেকে বাড়ি চলে যেয়ে বাড়িতে থাকতে পাবো, ঘুমাতে পাবো, গ্যারান্টি আছে কারো? আছে? যে আপনি বাড়িতে গেলে ঘুমিয়ে গেলেন, যদি ঘুমটা ভেঙে যায় তো ইহকাল, আর ঘুমটা না ভাঙলে পরকাল। যেখানে লাইট নাই, বাতি নাই, বিছানা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই, কেউ নাই, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দুদিন তিন দিন আপনার জন্য কান্না করবে, দুঃখ করবে, বলে একসঙ্গে বাড়াছিলাম রে, ছেলেটা চলে গেল, বন্ধুটা চলে গেল, মনটা খারাপ করছে, দুদিন বলবে, তিন দিন, চার দিনের দিন আপনাকে ভুলে অটোমেটিক ভুলে যাবে। যাবে না, যাবে না? জোরে বলুন। আমি আপনাদেরকে বলবো ভাই, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের মজলিস। এ মজলিসে বসলে গুনাহ মাফ হবে, জাহান্নাম আগুন বন্ধ হবে এবং কবরের আযাবকে আল্লাহ রাব্বুল ইজ্জত মাফ করে দেবেন। তাই আমি অনুরোধ করে বলবো, ওগো বন্ধুরা, এ দুনিয়া দুনিয়া নয়, আর একটা দুনিয়া আমাদের জন্য অপেক্ষা করছে, করছে না? জোরে বলুন। ইহকাল আর কি পরকাল, দুটো জায়গা, একটার নাম হলো ইহকাল, একটার নাম হলো পরকাল। কিছুদিন ইহকাল আর পরকালটা চিরস্থায়ী, আনাদি অনন্তকাল। সে জায়গাটার নাম কি? কি জোরে বলুন, জানেন না আপনারা? আনাদি অনন্তকাল যেখানে থাকবো সে জায়গাটার নাম হলো পরকাল। আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দান করুন। আসবে আমি জানি সন্ন্যাসী ডাঙ্গার বাবজি ভাইয়েরা, মা বোনদের জায়গা হয়নি বসার, কোথায়? এদিকে নাকি? যা হোক আলহামদুলিল্লাহ, বসে যাই। এ এ এ লাল মাফলা টোলা এক হ্যালো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى.
أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تهنوا ولا تهزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له البيتا في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার নির্ধারিত নির্বাচিত মানিনীত সভাপতি সাহেব, সভাপতি কে? এই যেন আমাদের কারি সাহেব, ইনি সভাপতি। এ বাবা, জালসা মিলাদের সভাপতি কাদেরকে করতে হয়? কথা বলে আলেম আলেম। কিন্তু আমাদের দেশে আজকে যার পয়সা আছে তাকে সভাপতি করো, ও নামাজ পড়ুক আর না পড়ুক, ও আল্লাহ চিনুক আর না চিনুক, কিন্তু মাল আছে। কি বলেন, এরকম লোক আছে না? আমি চব্বিশ পরগনা ডায়মন্ড হারবারে জালসায় গিয়েছিলাম, তো ওখানে এক সভাপতি ছিল। তো এমন সভাপতি বাপ নমাজ রোজা তো জীবনেও পড়ে না, কিন্তু পয়সা আছে বাবা। তো ওকে সভাপতি করেছে। তো বলছে দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝতে পারলেন না? সবাই মিলে আমাকে ধরে ফিরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব বলে, মাইক দেন, আমরা জানি মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর আপনি দু মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হলেন কি করি? বুঝতে পারলেন না? এ বাবা, তনহা মা দাগে দাগে সুদ বম্বা গোজা গোজা নে হাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছিনি আমরা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? আমাদের দেশের লোক তো নমাজই ঠিকঠাক পড়ে না। আবার এমন লোক যারা নমাজ পড়তে যায়, আল্লাহু আকবার, যে ফ্যান গুনছে কটা ফ্যান আছে, এরকম লোক নাই আপনাদের দেশে? নাই না এদিকে আছে? নমাজ চলছে, চলো অবস্থায় কারেন্ট চলে গেল, তো নমাজের মধ্যে বলছে আজ যা শালা কারেন্টটা চলে গেল না নমাজের ভিতর, এ নমাজ হবে? কথা বলেন। আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুক। একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো, ধীরে ধীরে বলবো, একটু ধীরে স্থির ভাবে বসুন। আমি এখনো বক্তব্য শুরু করি নাই, কেবল মাটির লেভেল করছে বাবা, কি বুনবো তাই চিন্তা ভাবনা করছি আমি, বুঝলেন না? পেঁয়াজ লাগাবো না এখন রসুন পেঁয়াজ লাগানোর সময়, আলু লাগানোর সময়, তো আলু পেঁয়াজই লাগাবো নাকি? হ্যাঁ, তো মাটিটা তো ভালো করে লেভেল করতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, ওগো আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, ও চুনাখালীর মানুষ, সন্ন্যাসী ডাঙ্গার মানুষ, আমি বক্তব্য করছি, পরে কথা বলবো।
জি ভাই, আমি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আজকে দিনই মজলিসে বসার আসার তৌফিক দিয়েছেন। যে আল্লাহ অব্যয়, যে আল্লাহ অক্ষয়, যিনি এক, যিনি অদ্বিতীয়, সে ওয়াহদাহু লা শারীকা লা, সে আল্লাহর শানে একটু মহব্বতের সাথে অন্তরের অন্তরাল থেকে আমরা এক বাক্যে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন। এ বাবা, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? নাকি হবে? আলহামদুলিল্লাহ। কেউ যদি অন্তর থেকে একবার আল্লাহ বলতে পারে তো তার আমলনামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। না আপনাদের কারো গুনাহ নাই মনে মনে হয়? আচ্ছা, গুনাহ নাই কার একটু হাত তুলে দেখাতে পারবেন যে গুনাহ নাই? সভাপতির গুনাহ নাই, আমি আজিজুল হকের গুনাহ নাই, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে। কেউ যদি বলে আমার গুনাহ নাই, সে এক নম্বর শয়তান। গুনাহ থাকবে না এটা হয়? হ্যাঁ, এ বাবা, পৃথিবীর জমিনে একজনেরই গুনাহ ছিল না, তিনি হলেন মাসুম, তিনি হলেন বেগুনাহ, তার কোনো গুনাহ ছিল না। যিনি তেষট্টি বছরের জিন্দেগিতে জীবনেও কোনোদিন মিথ্যা বলেননি, তিনি কে? জোরে বলুন, তিনি কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তেষট্টি বছরের জিন্দেগি। আজকে আপনাদেরকে ইতিহাস শোনাবো, নবীর আদর্শ শোনাবো। নবীর আদর্শ কাকে বলে, নবীর আদর্শ আদর্শিত যারা তাদের ব্যবহার কেমন, নবীর আখলাক চরিত্রের সঙ্গে মিল মহব্বত দিয়ে চলে তাদের ব্যবহার কেমন। ইসলাম এত পরিষ্কার পরিচ্ছন্ন, ইসলামের ভিতরে দল পার্টি মেজরিটি মাইনরিটি ইসলামের ভিতরে নেই। ইসলাম কাউকে আঘাত করে না, ইসলাম কোনো দেবদেবীকে আঘাত করে না, ইসলাম কোনো ধর্মকে আঘাত করে না, ইসলাম কোনো জাতিকে আঘাত করে না, ইসলাম কোনো জাতিকে আক্রমণ করে না, ইসলাম কোনো জাতির ওপরে অত্যাচার করে না, ইসলাম কোনো জাতির ওপরে খারাপ ব্যবহার করে না। ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মানিনীত ধর্ম একটা, যে ধর্মটার নাম হলো, একটু জোরে বলুন না, না আপনাদের কোনো ভয় আছে? ভয় নাই তো? হ্যাঁ, এ বাবা, আল্লাহর ডাকে আমরা সাড়া দেব, ইসলামের ডাকে সাড়া দেবো, এতে আমাদের কোনো ভয় থাকতে পারে না। আরে বাবা, আমরা মরে গেলে শহীদ আর বেঁচে গেলে গাজী, আমরা যেদিকে যাব সেদিকে লাভ। কি বলছেন আপনারা বলুন? যদি ইসলামের জন্য মরে যায় শহীদ, যদি বেঁচে যায় তো গাজী। বুঝতে পারলেন না পারলেন না? এ বাবা, আপনাদেরকে শোনাবো, একটু ধৈর্য ধরে বসবেন, থাকবেন তো নাকি ইনশাল্লাহ? থাকবেন তো নাকি ইনশাল্লাহ? তারপরে পরে বিশ্ব নবী, বিশ্ব বরণ্য নবী, মানবতার দূত, সরকারে দো আলম, সাইয়্যিদুল কাউনাইন, শাফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন, নবী কাউসার, নবী মাসার, নবী কিবরিয়া, সেই নবীর উপর শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা, একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। একটু দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ি।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ তাআলা ফরমায়াছেন, কুল্লু নাফসিন আয়াতে, জিন্দা সবে মুর্দা হবে, কেউ রবে না ভবেতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি শাইয়্যা। আসমানের ফেরেশতা বলেন, ও আমিনা পাক বিবি, তোমার সখমে জন্ম নিলেন শেষ জামানার নূর নবী শাম শাহ দাউদ নবী, ইব্রাহিম নবী, পয়গম্বর, সেনা পশি পুকারিবে গিয়ে ফুলসি রাতের ধার। আমাদের নবী ছিলেন আগম হাবিবুল্লাহ সরওয়ার, উম্মতি উম্মতি বলে কান্দবে নবী বারংবার। আল্লাহুম্মা জোরে পড়ুন। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। মোহতারাম বুজুর্গ দোস্ত, এ মজলিস বড় দামি মজলিস, দিনী মজলিস, দিনী মজমা, কোরআনি মজলিস, কোরআনি মজমা। এ মজলিসের এত দাম, এত নাম, এত মর্যাদা, পেয়ারা নবী।